যে হাইড্রোলিক প্রেসার দিয়ে দিলে একখানো করে, মেশিন দিয়ে কি দিবে? চোখ বন্ধ লইব।
চোখ বন্ধ।
ও।
খালি।
সময় আমাদের বেতবাগান নাকাতে অন্যান্য দিনের মতন আমরা তো সব গাড়িগুলি চেক করি। তো সাড়ে সাতটার সময় একটা আগরতলা থেকে কুমারঘাটের দিকে একটা গাড়ি যাচ্ছিল, এটার নাম্বার ছিল A S zero one Q C five four three seven container. তো আমরা সন্দেহ হয় এই গাড়িটাতে চেক করা হয়। চেক করার পরে এটার মধ্যে একটা সিক্রেট চেম্বার ছিল পিছনে, আর ড্রাইভারের যে সিট ড্রাইভারের পিছনে, তো ওইখান থেকে আমরা দশ প্যাকেট গাঁজা রিকভারি করি। প্রত্যেকটা প্যাকেটে ষোলো কেজি করে টোটাল একশো ষাট কেজি গাঁজা উদ্ধার করা হয়। আর আমরা উদ্ধার করার সময় ওই যে ড্রাইভার ছিল, ড্রাইভার এখান থেকে পালিয়ে যায়। তো টোটাল একশো ষাট কেজি গাঁজার বাজার মূল্য প্রায় ষোলো লক্ষ টাকা। আমরা গাড়ি এবং গাঁজাগুলি সিজ করেছি। এ নিয়ে আমরা একটা specific N D P S case register করব এবং তদন্ত করব।
কাউকে কি আটক করা হয়েছে?
ড্রাইভার ছিল শুধু, ড্রাইভার পালিয়ে গেছে। আমরা চেষ্টা করছি যে ড্রাইভার এবং গাড়ির মালিককে এটা আমরা খুঁজে বের করব।